আবিরুল হক উপস্থিত রয়েছেন আজকের সঞ্চালক আমার অনুজ প্রতিম প্রায় দীর্ঘ এক বছর কারাবরণ করে সত্য মুক্তি পেয়েছেন ঢাকা মহানগর বিএনপির সদস্য সচিব দক্ষিণ বিএনপি সদস্য সচিব যারা রফিকুল আলম উপস্থিত রয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন সহ ঢাকা মহানগর ও বাবু উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী এক সময়ের শহীদুল ইসলাম বাবুল সহ এখানে উপস্থিত রয়েছেন অনেক যে তো নামগুলো ভুলে যায় দেখা যায় তো ঢাকা মহানগর দক্ষিণের অত্যন্ত প্রাণ নির্ভীক আমাদের সন্তান তুল্য ঢাকা মহানগর দক্ষিণের যিনি মেয়র প্রার্থী ছিলেন অবাধ সুস্থ নির্বাচন হলে যিনি মেয়র হতেন আপনাদের দায়িত্ব পালন করতেন ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন সহ সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি নিঃসন্দেহে আমাদের অতিথিরা ঢাকা মহানগর দক্ষিণের এই কর্মসূচিকে হাতি বলেছেন রাজনীতি মানেই পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখেছি গণতান্ত্রিক উন্নত দেশে রাজনীতি মানেই হচ্ছে সমাজ সেবা কিন্তু এই গণতন্ত্রহীন দেশে যেখানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ধ্বংসপ্রাপ্ত সেখানে অধিকাংশ সময় আমাদের রাজপথে থাকতে হয় না হলে আমাদেরকেও প্রতিনিয়ত আমাদের রাজনীতি করতে হতো মানুষের সুখ দুঃখের সাথে সম্পৃক্ত হতো তা আমি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এই মহতি উদ্যোগ সাধারণ মানুষ শ্রমজীবী মানুষকে তারা যে পানি দিচ্ছেন স্যালাইন দিচ্ছেন এটা নিঃসন্দেহ এই সময়ে খুবই গুরুত্বপূর্ণ গতকাল অফিসিয়াল টেম্পারেচার ছিল সারাদিনের গড় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু মানুষের কাছে অনুভূত হয়েছে একচল্লিশ ডিগ্রি এটাও বলা হয়েছে ঢাকায় একচল্লিশ ডিগ্রি ঢাকায় একচল্লিশ ডিগ্রি কখনোই আমরা শুনিনি যে টেম্পারেচার ঢাকার চারিদিকে নদী একদিকে শীতলক্ষা একদিকে পুরীগঙ্গা আরেক দিকে ধলেশ্বরী আরেকদিকে তুরাগ নদী চারিদিকে নদী বেষ্টিত এই ঢাকার নদীগুলি কিন্তু এখন ধরাট হয়ে যাচ্ছে যেটি বলেছে এটা একমাত্র লুটেরা গণবিরোধী সরকার থাকলেই তাই হয় পৃথিবীর কোন দেশে নদী শুকাতে দেয় না যেখানে জনগণের সরকার আছে তাই আমাদের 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 বিজ্ঞানী বারবার বলেছে পায়লা পেরি পুড়িয়ে তা বিদ্যুৎ উৎপাদন করেন না সরকারকে বারবার বলেছে কিন্তু উন্নয়নের মানুষের নামে টাকা লুটের যে মহা আয়োজন মহা সমারোহ চলছে তাই শেখ হাসিনা গণবিরোধী প্রজেক্ট নিতে একটু দেরি করেন না উনি দুর্নীতির প্রজেক্টকে বাস্তবায়ন করার জন্যই গণবিরোধী প্রজেক্ট আপনারা জানেন সমুদ্রের পারে পটুয়াখালীর কলাপাড়া কুয়াপাড়ায় তাপ বিদ্যুৎ কেন্দ্র করা হচ্ছে এবং আমি ওখানে শুনেছি এই যে কলাপাড়া কুয়াকাটা আপনার গলা চিপা বাউফল মানে বরিশালের বৃহত্তর বরিশাল বিভাগের অধিকাংশ জেলাতে নারকেল গাছে আর নারকেল ধরে না নারকেল গাছ এলাকার এলাকার প্রধান সেখানে আর ধরে না কোটি কোটি নারকেল ধরার পর শুকিয়ে উঠে পড়ে যায় অথচ একসময় তাপ নারকেল রাস্তার মধ্যে পড়ে থাকতে এইসব এলাকা কারণ এই যে কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ কেন্দ্র হওয়ার কারণে আর নারিকেল গাছে নারিকেল নেই এরপরে আরো যা গাছ আছে সেগুলো শুকিয়ে যাবে ফলের গাছ থাকবে না নদীতে মাছ থাকবে বারবার মানুষ বলেছে যে রামপাল বিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে পড়েন না কারণ আমাদের আমাদের স্বাস্থ্য আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের অক্সিজেন হচ্ছে আমাদের সুন্দরবন আর সুন্দরবনের প্রাণী বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগার পৃথিবীর সবচাইতে দামি প্রাণী তার ক্ষিপ্রতা তার হিংস্রতা এটা পৃথিবী মানে পৃথিবীব্যাপী সুনাম আমি ইউরোপ আমেরিকার অনেক চিড়িয়াখানায় দেখেছি আলাদা করে আছে বেঙ্গল টাইগার মানে বেঙ্গল টাইগার এত প্রসিদ্ধ সেই বেঙ্গল টাইগার আপনি আর সুন্দরভাবে পাবেন না ওখানকার পশুর নদীতে আর কুমির দেখবেন না আল্লাহ তালা কিন্তু কোন জিনিস অপ্রয়োজনে সৃষ্টি করেননি গাছ মাছ পানি কুমির বাঘ প্রত্যেকটি প্রত্যেকের সাথে ব্যালেন্স করছে এবং এটার মধ্যে দিয়েই আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাস আমাদের বেঁচে থাকা নির্ভর কিন্তু সরকার বাংলাদেশের মানুষকে তো রাখতে চায় না উনি বাঁচাতে দিতে বাঁচতে দিতে চায় না এই যে আমাদের ভাতিজা ইশরাক অত্যন্ত জনপ্রিয় তরুণ নেতা একটা সুন্দর কথা বলেছে যে আবার কিছু কিছু জায়গায় রেশন খোলা হয়েছে কেন সময় থেকে ধীরে ধীরে রেশন বন্ধ হয়ে গেছে আমাদের ফলন বেড়েছে আমাদের উৎপাদন বেড়েছে আমরা বিদেশে চাল রপ্তানি করেছি ওই দেশ আজকে আদা কিনতে হয় আজকে রসুন কিনতে হয় আজকে পেঁয়াজ আনতে হয় আজকে চাল আনতে হয় কেন এইটা শেখ হাসিনার ব্যর্থতা প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে রসুন আর আদার দাম বেড়েছে বাড়ছে গতকাল রসুনের দাম যা ছিল তার থেকে আজকে বিশ টাকা বৃদ্ধি পেয়েছে দুশো আশি টাকা কেজি থেকে তিনশো টাকা কেজি আদা আপনার গতকাল ছিল আড়াইশো থেকে তিনশো টাকা কেজি আজকে হয়েছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি এই আদা আমদানি করতে হয় ডলার দিয়ে ডলারের মূল্য ফ্ল্যাকচুয়েট করলে আমাদের আদার দাম বাড়ে এটা হচ্ছে ব্যর্থ নীতি এটা হচ্ছে শেখ হাসিনার গণবিরোধী নীতি তার কারণে আজকে মানুষ ঢুকছে অনাহারে অর্ধাহারে আজকে সন্তান বিক্রি করে তার পেটের পেট ধরতে ভরাতে হচ্ছে গরিব মানুষকে আর অন্যদিকে কি চলছে অন্যদিকে চলছে অনাচার পাপাচারের এক বিস্তৃত পরিবেশ শেখ হাসিনার আরেকটা গ্রামীণ নির্বাচন করতে চাচ্ছেন উপজেলা নির্বাচন আরে বাপে কে নির্বাচনের আপনার ফুর্তি তাদের আওয়ামী লীগেরও অন্যান্য